আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি আমল সম্পর্কে জানব যে আমলটি করলে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহুয়াসাল্লাম বলেছেন তার আমল নামায় 20 লক্ষ নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মোহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, একবার আমি মক্কায় গেলাম, তখন আমার দিনী ভাই সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। ভাই সালাম ছিলেন সাহাবী আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র এবং খলিফাতুল মুসলিমিন হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নাতি। তিনি নিজের পিতার সূত্রে দাদা থেকে একটি হাদিস আমার কাছে বর্ণনা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দান করবেন এবং 10 লাখ গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার মর্যাদা 10 লক্ষ ধাপ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এর অর্থ হচ্ছে, এক আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই। তিনি সকল সার্বভৌমত্বের মালিক, সকল প্রশংসা তার জন্য। তিনি জীবিত করেন এবং তিনিই মৃত্যুদান করেন। তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই। সকল কল্যাণ তার নিয়ন্ত্রণে। তিনি সব কিছুর উপর সমর্থবান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বাজারে গিয়ে এই ছোট্ট দোয়াটি পড়ার তৌফিক দান করুন এবং লক্ষ লক্ষ নেকি হাসিল করার তৌফিক দান করুন। আমিন।